আশীর্বাদই হবে, একটু পরে কথা বলছি।
আমি দেখতে পাইনি তাই বাস আমি তবে
থেকে কাছে।
হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি বর্ণালীতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আজকের আমি প্রথম থেকে শুরু করলাম, কালকের ভিডিওতে চলে গেছে গায়ে হলুদের ভিডিওটা, আর আজকের এই নতুন জামাইয়ের আশীর্বাদ থেকে শুরু করছি। এই ক্লিপটা আগের ভিডিওতে দেওয়া উচিত ছিল, দিতে পারিনি। যাই হোক, দেখো এই আমার বাবা আশীর্বাদ করছে নতুন জামাইকে ঘড়ি দিয়ে, হাত ঘড়ি। এই দেখো, দেখতে থাকো তোমাদের পুরো ভিডিওটা। আজকের পুরো বিয়ের পুরো ভিডিওটা আজকে নিয়ে চলে এসেছি তোমাদের সামনে, তোমাদেরকে দেখাতে চলেছি। চলো তাহলে দেখতে থাকো, কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে।
ফুল আর চাল নিয়ে ছেলের মাথায় প্রণাম করবে, সবাই দেবে।
এই দেখো বন্ধুরা, আমরা বিকেলবেলা রেডি হয়ে গেছি যথারীতি বিয়ের জন্য যাব বলে বিয়েতে বেরিয়ে পড়েছি। আর বিয়েটা হচ্ছে তোমাদের কোথায় বলি, মেন যে গঙ্গাসাগর মন্দির আছে, মন্দিরের কাছাকাছি একটা ভাড়া নিয়েছে একটা আশ্রম, সেখানেই আমাদের বিয়েটা হচ্ছে। চলো এই গাড়িতে উঠে পড়েছি, আমাদের বোনও উঠে পড়েছে, সে কাঁদতে কাঁদতে বেরিয়েছে, বড় মাও প্রচুর কাঁদছে। এই দেখো আমরা সব গাড়ির মধ্যে উঠে গেছি। চলো তোমাদের সঙ্গে যতটুকু শেয়ার করতে পারি দেখাচ্ছি, পুরো ভিডিওটা দেখতে থাকো। এই আমরা গাড়ির মধ্যে এখন যাচ্ছি, গিয়ে সেখানে বিকেল পাঁচটার মতো বেরিয়ে গেছিলাম। এই দেখো, চলো তাহলে দেখতে থাকো। এই দেখো আমরা চলে এসেছি রুমের মধ্যে, আর এসেই আমি বোনকে একটু সাজিয়ে দিচ্ছিলাম। চলো কিভাবে সাজাই আর কেমন দেখতে লাগে তোমরা কমেন্ট করে জানিও।
কে কে বসে আছো কই দেখি। ও পিসি, মুখটা দেখাও। দাঁড়া, ভিডিও করিতি তুমি।
এই দেখো আমাদের নতুন জামাই চলে এসেছে, জেঠিমা আমাদের বরণ করে নিচ্ছে, জল মিশিয়ে খাইয়ে দিচ্ছে। চলো দেখতে থাকো। সন্ধেবেলা থেকে বিয়ে শুরু হয়ে গেছিল, যার জন্য 8টা 8:30 মধ্যে বিয়েটা পুরো কমপ্লিট হয়ে গেছে। চলো তোমাদের সঙ্গে কি কি শেয়ার করতে পারি দেখতে থাকো। আর সন্ধেবেলার টিফিন ছিল ভেজ পকোড়া আর সিঙ্গারা, সঙ্গে ছিল চা।
এই দেখো বোন আমাদের রেডি হয়ে গেছে বিয়ের জন্য, আমি সাজিয়ে দিয়েছি। কেমন লাগছে তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। এই আমাদের চলে এসছে সন্ধ্যের টিফিন, দুটো সিঙ্গারা, একটা ভেজ পকোড়া, সঙ্গে আছে চা। আমরা খেতে থাকি, তোমরা দেখতে থাকো। আর এখানে শুরু হয়ে গেছে বিয়ের কাজ। বিয়ের কিছু কিছু প্রথমে রিচুয়ালসটা শুরু হয়ে গেছে, চলো তোমরা দেখতে থাকো।
বিংশতি তমকালে কলিযুগে প্রথম চরণে আর্যাবর্তে জম্বুদ্বীপে ভরতখণ্ডে ভারতবর্ষে বিন্ধ্য হিমালয় মধ্যে শালগ্রাম ক্ষেত্রে। বাম হাতে যে পান আছে তো দাঁড়াও, ওটা ঘেরো, ওর উপরে দাঁড়াও, ওর উপরে দাঁড়াও, দাঁড়িয়ে পড়ো, তুমি দাঁড়িয়ে পড়ো, উপরে দিয়ে দাও গামছাটা। আচ্ছা, ওম ইদং নেত্রং ত্রং দেব চন্দ্র সূর্যল প্রভম তারা কারণং দেব মাত্র। হ্যাঁ, গামছাটা তুললো, গামছাটা তুললো, ব্যাস, কিছুটা তুলো, কিছুটা তুলো, হ্যাঁ, এই দিকে দিকে দাও, আবার দিকে দিকে দাও, আস্তে। ব্যাস, আবার।
এই দেখো বন্ধুরা, আমি জানি তোমাদের একটু ভিডিওটা দেখতে অসুবিধা হচ্ছে, কারণ এখানে প্রচুর লাইটটা কম, এই আশ্রমে প্রচুর লাইট কম, তার জন্য ভিডিওটা এতটাও ভালো হয়নি। তোমরা একটু প্লিজ কষ্ট করে দেখে নিও। এখন হচ্ছে আমার বোনের Mala Badal, এরপর পরপর যেই নিয়মগুলো আছে সেগুলো একে একে সব হবে, তোমরা দেখতে থাকো।
কামদেব রতিশ্চৈব উর্বশিশ্চ সুরাধিপ রোহিণশ্চ যথাচন্দ্র ছায়শ্চ যথা রবি।
আমি তখন আমাকে জোর করে
তবে সপরিবারে আমার বাড়িতে যাওয়ার জন্য, আগামীকাল আমার বাড়িতে যাওয়ার জন্য বান্ধবে সপরিবারে নিমন্ত্রণ।
এই দেখো এখন বোনের বিয়েটা কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমরা খেতে চলে এসেছি। দেখো আমরা সবাই খেতে বসে পড়েছি, পুরো গরম গরম সবকিছু ছিল, আর ঠান্ডার সময় তো দারুণ লেগেছিল খেতে, সব কিছুই গরম গরম ভাত তরকারি সব কিছুই। চলো দেখতে থাকো, আমরা খেতে থাকি।
খাও খাও খাবো তো, খাও, গালে দাও, গালে দিয়ে দাও, খেয়ে নাও। একটা গলায় দে।
এই দেখো এখানে মেনু ছিল আলু ভাজা, ডাল, একটা সবজির তরকারি, মাংস, চাটনি, দই, মিষ্টি, পাঁপড়, আরও অনেক কিছু ছিল। আমার যা যা মনে আছে সেগুলো বললাম। আর এই দেখো বোনেদের বিয়ে হয়ে গেছে, সব কিছু কমপ্লিট, বোনেরাও খেতে চলে এসছে, বোন আর নতুন জামাই। চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই।